রাজধানী agartala স্থিত সিঙ্গারবিল অর্থাৎ আগরতলার আন্তর্জাতিক বিমানবন্দর পেরিয়ে পশ্চিম নারায়ণপুরে গড়ে উঠেছে একটি অপরূপ পর্যটন ক্ষেত্র, যেখানে দেশ বিদেশ থেকে নানা প্রজাতির পাখি, পশু ও সরীসৃপ জাতীয় প্রাণীদের সঞ্চিত করে রাখা হয়েছে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজধানী agartala স্থিত পশ্চিম নারায়ণপুরের একটি প্রাইভেট ফার্ম হাউসে, যার নাম sarkar farm house. এবং এই যে সরকার ফার্ম হাউসটি রয়েছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির পাখি থেকে শুরু করে মোরগ কিংবা পায়রা, বিভিন্ন রকম প্রজাতির, যে প্রজাতিগুলো হয়তো সরাসরি আমরা নিত্যদিনের জীবনে দেখতে পাই না, এরকম বহু প্রজাতির পাখি এখানে আনা হয়েছে, এখানে পরিচর্যা করা হয়, তাদেরকে রাখা হয় এবং এক কথায় বলতে গেলে এটি একটি পর্যটন ক্ষেত্র বললেও কিন্তু ভুল হবে না। এই ফার্ম হাউসের মালিক একসময় নিজের শখ পূরণ করতেই নারায়ণপুরস্থিত ওনার এই গ্রামের বাড়িটিতে বিভিন্ন প্রজাতির পাখি পুষতে শুরু করেন। কালক্রমে যখন এখানে প্রচুর সংখ্যক প্রজাতির পশু পাখি তিনি নিয়ে আসেন, তখন ওনার মনে হয় যে এটিকে একটি দারুণ ফার্ম হাউসের রূপ দেওয়া যেতে পারে। এই যে চিন্তাধারাটা, এটা কোত্থেকে আসা, কেন এই ধরনের একটা পরিকল্পনা?
এটা আসলে এটার চিন্তাধারা বা যে যার এটা শখ, উনি আমার কাকু, এই ফার্ম হাউসের ওনার। তো উনি ছোটোবেলা থেকেই পশু পাখির ভীষণ শখ, ওনার পশু পাখি পালতে ওনার ভীষণ ভালো লাগে, পছন্দ। তো আস্তে আস্তে উনি ওনার একটা বাড়ি, এটা পুরনো বাড়ি, তো উনি এখানে অন্য জায়গায় শিফট হয়ে গেছে। তো আস্তে আস্তে উনি এরকম একটা সেট আপ তৈরি করেছিলেন। প্রথমে শখ করে কিছু পশু পাখি পালার জন্য কিছু শখ করে তৈরি করেছিলেন। তারপরে আস্তে আস্তে দেখা গেল যে এগুলি মানুষ খুব পছন্দ করছে, মানুষের ভালো উত্তেজনা পাওয়া যাচ্ছে। তো আস্তে আস্তে করে আমরা এগুলি কালেকশন করতে শুরু করলাম, করে তারপর দেখতেই পাচ্ছেন এমন একটা সেট আপ তৈরি করলাম।
অবশেষে বছর দুয়েক আগে সরকারি স্বীকৃতি নিয়ে এই ফার্ম হাউসটি রাজ্যের এক অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে নিজের পথ চলা শুরু করে, যার ফলশ্রুতিতে বর্তমানে এই পর্যটন কেন্দ্রে অসংখ্য পর্যটকদের ভিড় চোখে পড়ে প্রায় প্রতিদিনই। কবে এই ফার্ম হাউসটা তৈরি হয় একটু জানাবেন?
এটা তৈরি হয়েছিল, হয়ে গেছে প্রায় তিন বছর, কিন্তু এটা আমাদের যে ট্যুরিজম স্পট হিসেবে ঘোষিত হয় এটা দু হাজার বাইশ সালের জানুয়ারি ছাব্বিশ তারিখ এটা প্রতিষ্ঠিত হয়েছিল।
প্রায় শতাধিক প্রজাতির বিভিন্ন পশু পাখি, মাছ এবং সরীসৃপ রয়েছে এই ফার্ম হাউসে। পাখিদের মধ্যে রয়েছে budgerigar parrot, love birds, Indonesian Java sparrow, green cheek conure, cockatiel ইত্যাদি। সরীসৃপের মধ্যে রয়েছে একটি ইগুয়ানাস, যা কিনা বিলুপ্ত ডাইনোসরের বংশধর বলেও অনেকে দাবি করেন। এই ফার্ম হাউসের বিশেষত্ব হচ্ছে এখানে যে কটি পাখি বা প্রাণীর প্রজাতি রয়েছে সবগুলোরই অত্যন্ত বন্ধুসুলভ আচরণ। এরা পর্যটকদের সাথে সহজে মিশে যেতেও খুব পছন্দ করে, আর তাই পর্যটকেরাও বারবার ছুটে যান এদের সাথে সময় কাটাতে।
এ ধরনের অনেকগুলো প্রজাতি নিয়ে কিন্তু এই এই যে ফার্ম হাউসটা এটা গড়ে উঠেছে এবং আমরা নিজেরাও দেখতে পাচ্ছি খুব ভালোভাবে তাদেরকে যতটা সম্ভব মেনটেন করে রাখার চেষ্টা হচ্ছে। তো যেহেতু এই জায়গাটা একটা পর্যটন স্থল হিসেবেও স্বীকৃতি পেয়ে গেছে, আর সেই হিসেবে এখানে পর্যটকরাও প্রায়শই এসে থাকেন। তো আমরাও এসেছি দেখার জন্য। দর্শকরা যারা দেখছেন, যারা জানেন না কিংবা এখনও আসেননি, তারাও অবশ্যই আসবেন, এক্সপ্লোর করবেন এই নতুন জায়গাটাকে।